Hello viewers, L G engineering চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে দেখো কতগুলো পার্সেল ডেলিভারি হচ্ছে, PCB পার্সেল, সাথে অন্যান্য কম্পোনেন্ট ডেলিভারি হচ্ছে দেখো। তো এই যে প্রথম পার্সেলটা দেখতে পাচ্ছ, এটা লোকালে আছে আমাদের, তার জন্য এটা অ্যাড্রেস কিছু দেওয়া নেই। এটা আমি বাসে ডেলিভারি করব। তো এটা একটু বেশি মাল আছে, ওয়েট দেখতে পাচ্ছ মোটামুটি দু কেজি তিন কেজি ওয়েট হবে। আর এটা সরি অ্যাড্রেসগুলো বলার নিষেধ আছে, সেজন্য আমি বলছি না। তো এটা যাবে পূর্ব বর্ধমান, এটা পূর্ব বর্ধমান যাবে। এটা PCB আছে, power supply P C B, four band pressure board P C B আছে। তো আর এটা যাবে হুগলি যাবে, এটা হুগলি, এটা হুগলি দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা যাবে, এটা যাবে ঘাটাল, এটা ঘাটাল চলে যাচ্ছে। আর এটা যাবে পশ্চিম মেদিনীপুর, এটা পশ্চিম মেদিনীপুর যাচ্ছে। আর এটা যে রয়ে গেল, এটা যাবে কন্টাই, পূর্ব মেদিনীপুর। তো এটা টোটাল টোটালগুলো চলে যাচ্ছে আজকে। তো দেখতে পাচ্ছ এগুলো ইন্ডিয়া পোস্টের মাধ্যমে অল ওভার ইন্ডিয়া পোস্ট হবে। তোমরা চাইলে অর্ডার করতে পারো PCB আর dual power supply P C B, four band pressure board, অন্যান্য যে স্পেয়ার্স পার্টস কম্পোনেন্ট সেগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো সেগুলো তোমরা ইয়ে করতে পারো। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, সচরাচর দেখবে আমার ভিডিওতে এইসবের কোনো পোস্ট হয় না, যেহেতু আমার এটা একটা অন্য ক্যাটাগরি, এডুকেশন ক্যাটাগরি চ্যানেল আছে। তো দেখতে পারছো এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে, সেটা আমি বলছি না, প্রকাশ করে বলছি না। তো তোমরা যদি কেউ আন্দাজ করতে পারো করে নিতে পারো। এটা আমার একটা অন্য উদ্দেশ্য করে ভিডিওটা করা হচ্ছে। তো তোমরা যারা অর্ডার করতে চাও যোগাযোগ করতে পারো। স্পেয়ার পার্টস যেমন resistor, capacitor, P thirty socket, Bluetooth panel, transformer, এসব কম্পোনেন্ট তোমরা পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে। আবার অন্যান্য এছাড়াও PCB পেয়ে যাবে, যে কোনো ধরনের PCB অ্যাভেলেবেল আসতে চলেছে কামিং সুন। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে একটা ডায়াগ্রাম আসছে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখবে, আমি এখানে প্রকাশ করছি না। যাই হোক, চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো গুড বাই। LG Engineering চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো।